বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি হঠাৎ অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আজকে যারা এই মুহূর্তে এই আমলটি দেখছেন দেশে থেকে দেশের বাইরে থেকে, যদি এই আমলটি জীবনে একবারের জন্য করতে পারেন, কোনোদিন আপনি রাস্তাঘাটে দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের কবলে পড়বেন না ইনশাআল্লাহ। এমনকি আপনি যে নৌকায় উঠবেন, আল্লাহ তাআলার রহমতে ওই নৌকা কখনো ডুববে না। আপনার জাহাজ, আপনার মূল্যবান কোনো কিছু কখনো ক্ষয়ক্ষতি হবে না। আপনার মূল্যবান জিনিসের উপরে কোনোদিন আগুন ধরবে না। বৈদ্যুতিক কোনো রকম দুর্ঘটনা সূচক কোনো কিছুতে আপনি পড়বেন না। এক কথায় সকল প্রকার হঠাৎ অ্যাক্সিডেন্ট থেকে সারা জীবনের জন্য আপনি নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন বিশেষ ফেরেশতা পাঠিয়ে সারা জীবনের জন্য। এমনকি আপনি এই আমল করে যে গাড়িতে রাখবেন ওই গাড়ি কোনোদিনও অ্যাক্সিডেন্ট করবে না ইনশাআল্লাহ। আর এই আমলের সবচেয়ে বিশেষ গুণ হচ্ছে, এই আমল করার কারণে দেখা যায় আপনার সৎ কাজ সমূহের কারণে আপনি দেশে বিদেশে এমন সুনাম এবং খ্যাতি অর্জন করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব, এটা তো আপনারা প্রত্যেকে বিশ্বাস করেন। তবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে সঠিক নিয়মে, নেক নিয়তে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমল বর্ণনা করব, এই আমলটি যদি আপনি সঠিকভাবে একবারের জন্য করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা এই আমলের সাথে এমন বিশেষ ফেরেশতাদের নিযুক্ত করে দিয়েছেন এবং ওই বিশেষ ফেরেশতাদের আল্লাহ তাআলা তো সুপ্রিম পাওয়ার দিয়েছেন। হঠাৎ সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে যে ব্যক্তি আমল করবেন তাকে আল্লাহ তাআলার হুকুমে তারা নিরাপত্তা দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, সারা জীবন সুখে শান্তিতে বসবাস করবেন। আপনার একটা অ্যাক্সিডেন্টের কারণে আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে, আপনার পরিবারের জীবন ধ্বংস হয়ে যেতে পারে, আপনার সবকিছু তছনছ হয়ে যেতে পারে। অতএব হচ্ছে সবকিছু থেকে যদি মুক্তি লাভ করতে চান, আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন আর ওই অনুযায়ী আমল করবেন ইনশাআল্লাহ, শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করা খুবই সহজ, প্রতিটা ভাই বোন এই আমলটি করতে পারবেন। মনে রাখবেন, আমি আপনাদের মাঝে আজকে এই আমলটি এমনভাবে বর্ণনা করব, একবারের জন্য যদি সঠিকভাবে আমল করতে পারেন, সারা জীবনের জন্য এই আমলের কার্যকারিতা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব আপনাকে এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব দয়া করে সেভাবে করতে হবে, আর সেভাবে যদি করতে পারেন এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই আমলটির মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে বিশেষ শক্তি আপনাকে এমনভাবে আল্লাহ তাআলার হুকুমে বিশেষ পর্যবেক্ষণে রাখবে, এমন পাহারায় রাখবে যে আপনি কখনোই কোনো দুর্ঘটনা, কোনো অসুবিধাতে কখনোই পড়বেন না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, যে আপনারা হচ্ছে দুর্ঘটনা থেকে, আগুন থেকে, পানি থেকে, বিদ্যুৎ থেকে এবং রাস্তাঘাটে দুর্ঘটনা থেকে বাঁচার জন্য অনেক কিছুই করেন। তবে একবারের জন্য যদি এই আমল করতে পারেন, আল্লাহ তাআলার হুকুম ইনশাআল্লাহ সারা জীবন আপনি নিরাপদে থাকবেন। অতএব আমার মনে হয় যেটা, যে যারা দেশে রয়েছেন, যারা দেশের বাইরে রয়েছেন, তাদের এই আমলটি একবারের জন্য করে রাখা দরকার। কারণ বিপদ আপদ তো বলে আসে না। আল্লাহ তাআলা যদি আপনাকে হেফাজত করেন তাহলে কারো ক্ষমতা নেই আপনাকে কোনো বিপদ আপদের ফেলতে পারে। দেখা যায় হঠাৎ করেই একটা দুর্ঘটনা, একটা সমস্যা দেখা যায় মানুষের জীবনকে তছনছ করে দেয়। তবে আপনারা যদি আগে থেকেই সতর্ক থাকেন সেটাই হবে আপনাদের জন্য উত্তম একটি পন্থা। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে নিজেদেরকে, নিজেদের পরিবারকে, নিজের মূল্যবান জিনিসকে যদি আপনি হেফাজতে রাখতে চান, আজকের এই আমলটি জীবনে একবারের জন্য আমি যেভাবে বলছি অবশ্য অবশ্যই করবেন। এটি প্রতিটি ভাই বোনের দরকার, যারা দেশে রয়েছেন তাদেরও দরকার, যারা দেশের বাইরে রয়েছেন তাদেরও দরকার। এই পৃথিবীতে কে না চায় তার নিজের সুনাম খ্যাতি সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে যাক, এটা সবাই চান। কেবলমাত্র এই আমলের দ্বারাই আপনি সেটি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে আপনারা আমি যেভাবে বলছি সেইভাবে করার চেষ্টা করবেন। এবং এই আমলের সবচেয়ে বড় গুণ হচ্ছে যে এটির কার্যকারিতা আপনি সারা জীবনের জন্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কেউ এটার কার্যকারিতাকে নষ্ট করতে পারবে না। আমি এমনভাবেই আপনাদের মাঝে আজকের এই আমলটি বর্ণনা করব। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আমি আপনাদেরকে যে নিয়ম বলে দিব ওই নিয়মে দয়া করে আমল করার চেষ্টা করবেন। আর ওই নিয়মে যদি আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা আপনাকে আনন্দে আত্মহারা বানিয়ে দিবে ইনশাআল্লাহ। এত চমৎকার একটি বিশেষ আমল এটি। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে কাজটি করবেন এই আমলটি করার জন্য আপনারা অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নিজে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এক মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে অবশ্য অবশ্যই আপনি মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপর আমল করবেন। এক আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমল করবেন। আপনি আমল করার শুরুতেই তিনবার বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় এই সকল বিষয় থেকে আপনার আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এই জন্য আপনারা এই কথাটি তিনবার বলে নেবেন। এবং আপনারা যারা দেশ বিদেশে সুনামের জন্যই আমল করবেন তারা হচ্ছে এই কথাটিও সংযুক্ত করে নেবেন।
আপনারা আমল করার শুরুতে অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন, কারণ আপনারা আমল তদবির করলে সেই আমলকে নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা, যাতে করে তারা এগুলোকে নষ্ট না করতে পারে। এর জন্য সারফুল উম্মাহ তাহসিন করবেন। সারফুল উম্মাহ তাহসিন করলে সেটা আর কেউ নষ্ট করতে পারে না। আপনাদের মধ্যে যারা হচ্ছে নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও দেওয়া আছে, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। তবে আপনারা এই আমলটি শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই করতে পারবেন। আপনাদের ভিতরে এমন অনেক ভাই বোন রয়েছেন যারা হচ্ছে রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে চান, তারা যে কাজ করবেন সেটি হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা হচ্ছে দেখেন এবং লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে এই বিষয় সম্পর্কে আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তবে যারা শুধু আজকের এই বিষয়ের জন্য আমল করবেন তারা ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে না গেলেও চলবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য যে কোনো একটি সাদা কাগজের মধ্যে এই যে তলসামটি লিখলাম, আপনারা চেষ্টা করবেন জাফরান কালি অথবা লাল কালি অথবা কালো কালি দ্বারা, যেটা আপনাদের জন্য সুবিধা হয় আপনারা এইভাবেই তলসামটিকে লিখবেন। তলসাম লেখা শেষ হলে তলসামটি সামনে রেখে সেই মহান আজিমত বরহাতিয়া নিজেরা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদিহিরিন কাদিহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বার হাইলা বার হাইলা, বাসকাই রাখিন বাসকাই রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারিতিন আন গালারিতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কায়দা হুলা কায়দা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তনাসিন তনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশিবিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারুহুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা হচ্ছে আমার মুখ থেকে পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করার জন্য। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, আপনারা যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করতে পারেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই ব্যাপারে কোনো সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে এই বিষয়টি জেনে নেবেন ইনশাআল্লাহ। সবাই একমত হতে বাধ্য করেন, এছাড়া আর দ্বিতীয় কোনো ওয়ে নেই। আপনারা হচ্ছে এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে এরপরে তালসামটিকে মাদুলিতে ভরে মোম দ্বারা মাদুলির মুখ আটকে দিয়ে আপনি আপনার ডান হাতের বাহুতে, আর মেয়েরা হলে বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ যেগুলো যেগুলো বললাম অবশ্যই পেয়ে যাবেন। যদি কোনো বিশেষ স্থান, গাড়ি অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান, ঘর, এইসব যদি এইসব থেকে নিরাপদে রাখতে চান তাহলে সেটার মধ্যে এটাকে রেখে দিবেন। আল্লাহ তাআলার ফজল ইনশাআল্লাহ আপনি কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ তাআলা আপনাকে কি বিশেষ শক্তি দান করলেন এবং কি হেফাজত এটার মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। আপনার নিজের চোখেই দেখে নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।